চুরির ঘটনায় আটক, পরে মোবাইল ঘাটলে বেরিয়ে আসে হত্যা, ধর্ষণ সহ চাঞ্চল্যকর অপরাধের তথ্য। এই ঘটনা পঞ্চগড়ে। দুপুরে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, শনিবার রাতে আটোয়ারিতে একটি অটো ইজি বাইক চুরি করতে গিয়ে স্থানীয়দের কাছে ধরা পড়ে রিফাত বিন সাজ্জাদ নামে এক যুবক। পরে পুলিশে দিলে তার মোবাইল ফোন চেক করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মুঠোফোনে এক নারীকে হত্যার কয়েকটি ছবি ও ভিডিও দেখতে পায় পুলিশ। পরে জিজ্ঞাসাবাদে সাজ্জাদ স্বীকার করে, ১৩ জানুয়ারি রাতে ট্রেনের যাত্রায় এক নারীর সাথে পরিচয় হয়। আটোয়ারিতে নামার পর তাকে একাধিকবার ধর্ষণ করে সাজ্জাদ। পরে হত্যা করে মরদেহ খণ্ড করে রেল লাইনে ফেলে রেখে বিষয়টিকে ট্রেনে কাটা পড়ে মৃত্যু বলে চালিয়ে দেওয়ার পরিকল্পনা করে সে। এই ঘটনায় পুলিশের করা দুটি মামলায় সাজ্জাদকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
সে মেয়েটিকে কয়েকবার ধর্ষণ করে, তারপর মেয়েটাকে এনে রেল স্টেশনের পূর্ব পাশে একটা সুপারি বাগানে তখন রাত 11:45টার সময় এখানেও কয়েকবার ধর্ষণ করে। দুই হাত সুপারি গাছের সাথে বেঁধে মেয়েটিকে ইট দ্বারা তার মাথায় আঘাত করে। ইতিমধ্যে তার একটা ভিডিও করেছে ওখানে বাঁধার পরে, সেই ভিডিওটা তার মোবাইলে ছিল।